আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গতকালকে আমার সঙ্গে অনেক একটা ভয়ঙ্কর একটা জিনিস ঘটেছে, যেটা এর আগে আমার সঙ্গে কখনো ঘটে নাই এবং এই ধরনের জিনিস আমি কখনোই ফেস করি নাই। সো এই যে ফ্ল্যাট দেখতেছেন, ফ্ল্যাট নাম্বার ফোর, গতকালকে আমরা একটা ডেড বডি পাইছি, মৃত একজন মহিলার লাশ পাওয়া গেছে এখানে। এবং আমি প্রথম ব্যক্তি ছিলাম যেটা এটা দেখি, এবং যেটা হয়েছে যে যে সুইসাইড নাইনটি পার্সেন্ট ওইটা সুইসাইড কেস ছিল। এবং আমি আপনাদেরকে দেখাই আসলে কোন ফ্ল্যাটে হয়েছে। সো এই ফ্ল্যাটটায়, এই যে ফ্ল্যাট দেখতেছেন, এইখানে এক্স্যাক্টলি এইখানে দেখেন এখনো ব্লাড রয়ে গেছে। এইখানে একজন মহিলার লাশ দেখতে পাই আমি। এবং এই জিনিসটা যখন যে যেরকম ছিল এইরকম এক্স্যাক্টলি দেখতেছেন। এই প্রথম আমি আসতেছি কালকে, কালকে যারা পুলিশ আসছে এবং সব কিছু দেখার পরে এই প্রথম আমি এখন আসছি। তো বেড এইভাবে ছিল, ওইখানে ওনার যে জিনিসপত্র ওইগুলো ছিল, খাবার দেখেন এখনো টুথব্রাশ সব কিছু রয়ে গেছে। সো এইখানে আমি লাশ দেখতে পাই। সো ঘটনাটা আসলে প্রথমে আমার ক্লিনার যে ও আসছিল আজকে, গতকালকে গেস্ট চেক আউট হওয়ার কথা ছিল, এবং সাম রিজন আমার যে ক্লিনার আসছে ও নক করছে দরজায়, কেউ দরজা খুলে নাই। সো ওর কাছে চাবি ছিল না। সো আমাকে ফোন করে বলছে যে কেউ তো দরজা খুলতেছে না, তো এখন কি করবো? তো আমি বলছি ওকে ওকে আরেকটা ঘর আছে, ওইটাতে যাও, ওইটা ক্লিন শুরু করো, এর ভিতরে আমি এই দরজাটা খুলে দিতেছি, তো তুমি আইসা ইয়ে করবা, ক্লিন করবা। তো ও চলে গেছে। এবং আমি কালকে আসি এবং আসার পরে নক করি দরজায়, কেউ খুলে না দরজা। এবং যখন আমি এই দরজাটা খুলি, তখন এই দরজা খোলার পরেই যখন দেখি যে একটা মহিলার বডি পড়ে আছে ওইখানে। সো আইরিশ একটা মহিলা ওইখানে পড়ে আছে। এবং দেখার পরে আসলে আমার কয়েক সেকেন্ডের জন্য আসলে আমি যে কি যে সিচুয়েশনটা কিভাবে হ্যান্ডেল করবো কিছু ছিল না, কারণ প্রথম লাইফের প্রথমে আসলে এই জিনিসগুলো, এই জিনিসটা দেখি, আমি লাশ কখনো দেখি নাই, টাচ করি নাই কখনো। তো ওকে আমি দেখার পরে একটু কাছে যাই, আসার পরে আমি হ্যালো হ্যালো করতেছি, বলতেছি, ডাকতেছি ওকে, কোনো রেসপন্স নাই। এবং দেখতেছি যে আসলে শ্বাস নিতেছি কিনা, তো দেখি যে সঙ্গে সঙ্গে মানে কোনো শ্বাস নিতেছে না। তো সঙ্গে সঙ্গে আমি রুম থেকে বের হয়ে যাই, কোনো কিছু টাচ করি নাই, উইদাউট আমি বাইরে চলে যাই এবং নাইন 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 ফোন করি। এবং ওরা আমাকে বলতেছে তুমি ভিতরে যাও, গিয়া দেখো ও শ্বাস নিতেছে কিনা। তো আমি আবার যাই ভিতরে, এখানে আসি, এক্স্যাক্টলি এখানে আসি। তো এসে আমি দেখতেছি যে না, ও শ্বাস নিতেছে। আমি বলতেছি যে না, ও শ্বাস নিতেছে না, ও পরে বলতেছে, ওকে, তুমি টাচ করে দেখো ওর বডি গরম না ঠান্ডা। সো আমি বলছি, I can't do that. So বলতেছে, okay, you could you could save someone's life, so just do it. So আমি কি বললাম যে আচ্ছা ঠিক আছে। সো আমি টাচ, এই এইখানে ছিল বডি রাখা, দেখুন এখনো রক্ত আছে। সো আমি আমার হাত দিয়ে ওর গালে আমি টাচ করি এবং দেখি যে সম্পূর্ণ বডি ঠান্ডা। এই যে এখানে টাচ করি, বডি সম্পূর্ণ ঠান্ডা। I got scared. আমি বলছি না, বডি ঠান্ডা। সো ওরা বলতেছে, ওকে, don't worry, কেউ পুলিশ আসতেছে। এবং within five minutes I think police এবং অ্যাম্বুলেন্স সব কিছু আসে, ওরা সব কিছু ব্লক করে দেয় এবং I mean ওরা গাড়ি নিয়ে আসে এবং আসার পরে এবং কিছুক্ষণ পরে আবার ও সিআইডি বা যারা যে ইনভেস্টিগেট করার যে গ্রুপগুলা, ওগুলো আস্তে আস্তে আসা শুরু করে। এবং আমার কাছে যেটা প্রথমে মনে হয়েছে যে আমি এইখানে অনেকগুলো মেডিসিন দেখতে পাই, ট্যাবলেট দেখতে পাই এবং প্রথমেই ভাবছিলাম যে এই জিনিসটা যে ট্যাবলেট ও খাইছে সাম রিজন। এবং আরও জিনিসটা করছে, ওইখানে ল্যাপটপ ছিল একটা এবং ওই ল্যাপটপে সম্পূর্ণ নোট লেখা গেছে। দেখেন, প্ল্যানিং করছে ও এবং ফিউনারাল যে ডাইরেক্টরের যে ডিটেলস ওইটা ওইখানে রাখা গেছে। আর কি আছে, হ্যাঁ, এবং অনেক যে ইনফরমেশনগুলো ছিল ও রাখা গেছে, কেন ইয়ে করছে বা কি জন্য করছে করছে। আমি টাচ করি নাই কিছু, দেখিও নাই কিছু, পুলিশ এটা দেখছে এবং সারাদিন ওরা ওইটা ইয়ে করছে। সিআইডি আসার পরে যারা কেন কেন করছে বা সম্পূর্ণ ইয়ে করছে বা ওরা বলতেছে যে মোস্ট লাইকলি এইটা সুইসাইড। এবং রক্ত কিন্তু আসলে আমি কালকে দেখতে পাই নাই যে রক্ত আসে। তো আমি বলতেছি যদি সুইসাইড করে বা ওষুধ খায় তো রক্ত আসার কথা বা ইয়ে থাকার কথা। ছবিতে দেখেছি যে আসলে ফোম বা এগুলো আসে বা এগুলো তো কোনো নাই। তো এখন এসে দেখি যে আসলে রক্ত আসে এখানে। সো এবং এই এই যে বেডটা দেখছে, ও চোদ্দ দিন এই ঘরে থাকছে। তো এবং এমনভাবে প্ল্যানিং যেটাই করে আসলে আল্লাহ মাফ ইয়ে করুক বা যে জিনিসটা করে করেছে যে ও সম্পূর্ণ প্ল্যানিং করছে যে ওরা জানে যে আজকে ওর চেক আউট, গতকালকে ওর চেক আউট ডেট এবং দশটার সময় কেউ না কেউ আসবে। সো ও জিনিসটা যখন করছে, এইটা যদি যে যে জিনিসটা খাইছে ওইটা দশটার আগে, ধরো আটটা বা নটার সময় খাইছে বা এর আগে খাইছে। তো ওরা জানে যে দশটার সময় কেউ আসবে, আইসা যদি দরজা খুলে না, কেউ আসবে, ওকে দেখবে আইসা। তো এর আগে খায় না, চোদ্দ দিন ছিল, আজকে এই জিনিসটা করছে, গতকালকেই চেক আউট করার আগে আসছে। সো যেটা হয়েছে যে আমরা আইসা দেখি এই অবস্থা। সো আজকে যখন আসলে পুলিশ কালকে রাতকে সকাল থেকে কালকে রাতকে এই জিনিসটা করছে, সব কিছু করছে, আমার কাছ থেকে সব ডিটেলস নিছে, বুকিং ডট কম থেকে বুকিং আসছে, সব কিছু নিছে ওরা। লাকিলি ওর পাসপোর্ট আমার কাছে ছিল যখন বুকিং দেয়, তো ডিটেলস পাইতে আর একটু ইয়ে হয়েছে। এবং আজকে আসলে এই প্রথম আসি, তো পুলিশ চলে যাওয়ার পরে এই প্রথম আসি, একটু ভয় করতেছিল। তো আমি আমার ছেলেকে বলতেছি যে চলো একটা জিনিস দেখাই নিয়ে, একটা জিনিস দেখে আসি, ঘুরে আসি। সো ওকে ওকে সঙ্গে নিয়ে আসি। এবং এই জিনিসটা যে আমি কোনো যে দেখতেছি আমার লাইফে এই প্রথম আমি এই জিনিসটা এক্সপিরিয়েন্স করতেছি এবং অনেক খারাপ লাগতেছে মহিলার জন্য। বেশি না, পঞ্চাশ ষাট বছর হবে বা প্রবাবলি I guess depression বা এই জিনিসগুলোর কারণেই হইতেছে। সো এই জিনিসটা আসলে অনেক ডেঞ্জারাস একটা জিনিস। কারোর সঙ্গে কথা বলা বা কারোর সঙ্গে কথা বলার সুযোগ করা আসলে অনেক ক্ষেত্রে হেল্প হয়। দেখেন একজন মানুষ ওই স্টেজে যায় যে মৃত্যুর যে সিদ্ধান্তটা নেয়, এটা ইজি না। Okay, so I am sure she's been gone through a lot and এই ডিসিশনটা নেওয়া সবার জন্য আসলে I mean কষ্টকর একটা decision. So she is gone to the stage যে এই ডিসিশনটা নিতে হয়েছে। সো খারাপ লাগতেছে। এবং এখন যা পুলিশ যেটা করতেছে ওর ফ্যামিলি মেম্বারকে খুঁজে যে বডিটা দেওয়ার জন্য বা ইয়ে করার জন্য যে প্রসেসিং ওইটা করতেছে এখন। তো আর ঘরে কেউ ছিল না যে আর কেউ কেউ কাউকে ওরা ভাববে যে এটা মার্ডার বা এইগুলো জিনিসগুলো, তো ওরা করতেছে, দেখতেছে এটা মার্ডার কি, এই জিনিসগুলো এখনো দেখতেছে বা ইয়ে। সো এই জিনিসটা আসলে চিন্তা করলাম যে Airbnb করা যে এত ইজি বা just it's okay, I mean face করতে হয় কত জিনিসগুলা। আমি অনেক জিনিস ফেস করেছি, you know family, husband wife problems, boyfriend গার্লফ্রেন্ডের যে মারামারি, এই জিনিসগুলা বা এই জিনিসটা আমার লাইফে আমি প্রথম ফেস করছি। আমি আমাকে ইভেন ইয়ে চার্জ করতে হয়েছে কি লাশ যে বডিটা চার্জ করতে হয়েছে, কখনো আমি করি নাই। সো এই জিনিসটা ভাবলাম যে আমি শেয়ার করি। যদি অবশ্যই কেউ আপনাদের সঙ্গে কারোর সঙ্গে এই জিনিসগুলো ডিপ্রেশনে ভুগে অবশ্যই হেল্প করবেন এবং হেল্প করার চেষ্টা করবেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, সালাম আলাইকুম।